খোয়াই শহরে বেপরোয়া মালবাহী গাড়ির তাণ্ডব, নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল মালবাহী গাড়ি। ঘটনায় গুরুতর আহত এক বাইক চালক, আশঙ্কাজনক অবস্থায় জিবি রেফার। পুলিশ চালককে আটক করে তদন্ত শুরু করেছে। শুক্রবার রাত আনুমানিক সাড়ে 10টা নাগাদ খোয়াইয়ের লালছড়া ইন্দিরা চৌমুহনী এলাকায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। দুর্গানগর দিক থেকে দ্রুতগতিতে আসা TR 06 B 1949 নম্বরের একটি মালবাহী গাড়ি প্রথমে রাস্তায় চলাচলরত একটি বাইককে ধাক্কা দেয়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের আশিস দাসের একটি দোকানের ভেতরে ঢুকে পড়ে গাড়িটি। দুর্ঘটনায় বাইক চালক গুরুতর আহত হন। তাকে প্রাথমিক চিকিৎসার পর সংকটাপন্ন অবস্থায় জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। বাইকটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির পুলিশ। গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। চালকের মেডিকেল পরীক্ষার নির্দেশ দিয়েছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত চলছে এবং খোয়াই থানায় একটি মামলা রুজু করা হয়েছে।
যে লালছড়াতে একটা গাড়ি আউটলাইন হয়ে একটা বাড়িতে প্রবেশ করে। তো সেই সংবাদে আমরা আসি এবং দেখতে পাই একটি গাড়ি TR 06 B 1949, মালবাহী গাড়ি, যে গাড়িটা একটা বাড়িতে, লালছড়াতে একটা বাড়িতে প্রবেশ করে এবং ওই গাড়িটা একটি লোক বাইক নিয়ে আসছিল, ওনাকেও ধাক্কা দেয় এবং উনি আহত হন। ওনাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এখন গাড়ির মালিকও এসেছে, কথাবার্তা চলছে।